যতটুকু কথা বলেছি আর একটু স্পষ্ট হবে এটা যখন আপনি বুঝবেন যে আল্লাহর দিকে ফিরে আসার নমুনাটা কেমন হওয়া উচিত, ধরনটা কি বা কি সেটা কি বুঝাতে চেয়েছেন আল্লাহ, এটা আমাদেরকে জানতে হবে যে কিভাবে আল্লাহমুখী হওয়া যায় বা আল্লাহর পথ ধরা যায়। কোরআনে এই মর্মে একটি আয়াত আছে, আজকে এই একটা আয়াতের কয়েকটা কথা বলবো, তাতে খুতবার সময় হয়তো পার হয়ে চলে যাবে। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আয-যারিয়াত একান্ন নম্বর সূরার পঞ্চাশ নম্বর আয়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে ডেকেছেন, দাওয়াত দিয়েছেন। রাসূল বলেছেন ফাফিরু ইলাল্লাহ ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন, আমি তোমাদের জন্য সুস্পষ্ট প্রকাশ্য সতর্ককারী। রাসূল বলেছেন আমি তোমাদের কাছে প্রকাশ্য সতর্ককারী হয়ে এসেছি এবং তোমাদেরকে সতর্ক করতেছি। ফাফিরু ইলাল্লাহ, তোমরা আল্লাহর দিকে ফিরো। এই আহ্বানটা তো আমাদেরকে জানানো হয়েছিল, যেটা সূরা আয-যারিয়াত একান্ন নম্বর আয়াতে আপনি পেয়ে যাবেন। এই আয়াতের তাফসীর যখন পড়লাম, ইমাম ইবনু কাসির রাহিমাহুল্লাহ তিনি তেমন কোনো খাস অর্থ করেননি, তিনি স্বাভাবিক অর্থ করেছেন যে এখানে উদ্দেশ্য হলো যে আল্লাহ তোমাদেরকে তওবার দিকে ডেকেছেন, যে তওবা করে তোমরা আল্লাহর রাস্তা ধরে নাও। এটা হচ্ছে সাধারণ বা সরল অর্থ, এটাই ঠিক। কিন্তু অন্যান্য মুফাসসিরগণ আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেশ করেছেন যে কোন কোন দিক থেকে এই আয়াতটা ফিট হতে পারে। তার মধ্যে যে কথাগুলো আমার কাছে বেশি অন্তরে লেগেছে সেটা আমি আপনাদের কাছে পেশ করি। আল্লাহ যে বলেছেন ফাফিরু ইলাল্লাহ, তোমরা আল্লাহর দিকে ফিরো, কি থেকে, কোন কোন দিক থেকে এই আয়াতটা আপনার জীবনে বাস্তবায়ন করতে হবে, তার একটা দিক হলো এই, এর মানে হলো মিন মাসিয়াতি ইলা তাআতিহি, আল্লাহর বিরুদ্ধাচারণ না করে তুমি আল্লাহর আনুগত্যের দিকে আসো। তার মানে আল্লাহ যে বলেছেন ফাফিরু ইলাল্লাহ, তোমরা আল্লাহর দিকে ফিরো, কি থেকে? মানে আল্লাহর নাফরমানি ছেড়ে দিয়ে তোমরা আল্লাহর আনুগত্যের দিকে ফিরে আসো। এই আহ্বান আমাদেরকে জানানো হয়েছে। আজকে অধিকাংশ মুসলিম যদি আমরা আল্লাহর আনুগত্যটাকে মেনে নেই, আমরা যদি আল্লাহর বিরুদ্ধাচারণ ছেড়ে দেই, তাহলে আমরা দুনিয়াতেও একটা সুন্দর পৃথিবী জাতিকে উপহার দিতে পারবো, যেমনটা সাহাবা একরামদের দ্বারা মক্কা মদিনা হয়েছিল। সেই লেশ আজও পর্যন্ত সৌদি আরবের মানুষ ভোগ করে যাচ্ছে। তারা যতটা অথেন্টিকের সাথে এই আয়াতগুলো বাস্তবায়ন করেছিলেন, তারা যতটা ইখলাসের সাথে এই আয়াতটা বাস্তবায়ন করেছিলেন, তাদের কারণে চোদ্দশো বছর হয়ে গেছে তাদের নাসল থেকে এই জাতি আজও পর্যন্ত এর উপকার পেয়ে যাচ্ছে, শুধুমাত্র এর আংশিক লেশ থাকার কারণে, যে তারা অনেক ক্ষেত্রে আল্লাহর বিরুদ্ধাচারণ করে না, তারা আল্লাহর আনুগত্যে লেগে আছে। পুরো বিশ্বের মধ্যে একটা মডেল হিসেবে সৌদি আরব এখন আছে, যদিও তাতে অনেক পাপ হয়। অনেক সময় আমাদের এই বক্তব্য যখন ওই বেদাতীদের কাছে, আমাদের শত্রুদের, ওই বদাকিদার লোকদের কাছে যায়, এরা মনে করে আমরা সৌদি আরবের দালালি করি, এরা মনে করে আমরা রিয়াল খাই। কি বলে ওদের ভাষাইতে এগুলো, পেট্রো ডলার, রিয়াল খোর, কত কিছু ভাষায় গালি দেয় না, ঘুমটাওয়ালা হুজুর, এগুলো বলে গালি দেয় না। বরং ওদের মতো এতটা বদ বা নিকৃষ্ট জাতি আমরা না, কারণ আমরা আমাদের সম্মানিতদেরকে সম্মান করা জানি। আমাদের সমাজের যত মানুষ আছে সবাই ধরেন বহু মানুষ খারাপ, বহু হুজুর খারাপ, তারপরেও কি আমরা হুজুরদের বিপক্ষে বলবো?
আমরা তো দাড়ি টুপিওয়ালাদের পক্ষে কথা বলি, বলি না? আমাদের সমাজের হুজুরদের পক্ষে থাকি। আমাদের সমাজের অধিকাংশ মুসল্লিদের এটা ভালো গুণ, সে জানে তার হুজুর অতটা পারফেক্ট না, তারপরে সে কোনোদিন তার হুজুরের বদনাম করে না। এটা যদি একটা দেশের অবস্থা হয়ে থাকতে পারে, তাহলে আমাদের থেকেও তো অনেক উত্তম মুসলিম সৌদি আরবের বুকে আছে। এই জন্য না আমরা তাদের প্রশংসা করি। এটা কি রিয়াল খাওয়ার কারণে করি? বরং মক্কা মদিনার কারণে করি। সেখানে বহু আলেমরা আছে, বহু মুসলিম আছে যারা ইসলামকে খুব সূক্ষ্মভাবে পালন করে। আমাদের চোখের দেখা, এখনকার পরিস্থিতি জানি না কি, কিন্তু দুই হাজার এগারোতে যখন আমি সৌদি আরব ছেড়েছি, তার আগের ঘটনা যেটা আমরা জানি, আল কাসিম বলে এমন একটা মহল্লা আছে বা জায়গা আছে, শহর আছে, যে গ্রামের বেশ কিছু গ্রাম আছে যেখানে সিগারেট বিক্রি হয় না, খাওয়া তো দূরের কথা না, বিক্রি হয় না সেখানে। সেখানকার মহিলারা বেপরদায় ঘোরে না। কিন্তু অন্যান্য শহরগুলোতে, রিয়াদের হাইপার মার্কেটগুলোতে, দাম্মাম বা জেদ্দায়, সেখানে উন্মুক্ত থাকতে পারে, কাপড় খোলা থাকতে পারে। আমরা সেগুলো আমাদের মূল না, কিন্তু আমি দেখাতে চাচ্ছি যেটা আমরা দেখেছি সেটা আমি আপনার কাছে ব্যক্ত করতে আমার কোনো দোষ আছে? একটা সৌদি যুবক, ধরেন আমরা যেগুলোকে ফাতরা পোলাপান বলি, ধর্মকর্ম কিছুই করে না, ও পর্যন্ত দেখেছি একটা হিন্দুকে শাসাচ্ছে রমজান মাসে, প্রকাশ্যে পেপসি খাচ্ছিল, সেই জন্য পানি পান বা যেটা খাচ্ছিল রমজান মাসে, ও বলতেছে হাজা বিলাদুল মুসলিমিন, এটা মুসলিমদের রাষ্ট্র, আর এটা হচ্ছে রমজান মাস, আর তুই এখন প্রকাশ্যে রাস্তায় দাঁড়িয়ে এবার পান করবি, তার মানুষ কি বলবে? ও বলতেছে আনা মাফি মুসলিম, আমি মুসলিম না। বলতে তুই মুসলিম না তাতে কি, এটা তো মুসলিম রাষ্ট্র তো। এটা যখন এটা প্রচার হবে তখন বলা হবে সৌদি আরবে রমজান মাসে দিনের বেলায় পানি পান করতে দেখেছি, তুই হিন্দু না মুসলিম এটা তো আর জানবে না। তাহলে এটা হচ্ছে একটা মুসলিমের মেন্টালিটি। তাহলে সেই জাতিটাকে আমরা খারাপ কেন বলবো? অবশ্যই সেখানে যত খারাপই হবে তার যাজা আল্লাহর পক্ষ থেকে তারাও পাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নীতি এটা না যে সৌদি আরবের লোকেরা পাপ করলে মাপ পেয়ে যাবে আর বাংলাদেশের মুসলিমরা পাপ করলে শাস্তি পাবে। এটা কি আল্লাহর নীতি? আল্লাহর নীতি কি? ইন্নামা আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলেছেন যে তাকওয়া অবলম্বন করবে সেই আমার কাছে সম্মানিত। অতএব আমরা যেটা বোঝাতে চেয়েছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার দিকে ডেকেছেন। সেটা কি? যে তোমরা মিম্মা সিয়াতিহি ইলা তাআতিহি, তোমরা আল্লাহর বিরুদ্ধাচরণ ছেড়ে দিয়ে আল্লাহর আনুগত্যের দিকে আসো। এটা হলো আল্লাহমুখী হওয়া। এটা একটা অর্থ করা হয়েছে। দ্বিতীয় অর্থ করা হয়েছে মিন সাখাতিহি ইলা রাহমাতিহি, আল্লাহর অসন্তুষ্টির যে কাজগুলোতে আল্লাহ অসন্তুষ্ট হয় তুমি এই জীবন থেকে ফিরে আসো, আল্লাহর দয়ার দিকে আসো। যে কাজগুলো করলে আল্লাহর দয়া তোমার উপরে অর্পিত হবে তুমি সেই কাজগুলো করার চেষ্টা করো, আল্লাহর গজবের দিকে তুমি যেও। এটা হলো আল্লাহর দিকে ফিরে আসার অর্থ করা হয়েছে। ওয়ামিন ইকাবিহি ইলা আফউইহি, আল্লাহ যে কাজ করলে তোমাকে ধরে নেবে, আল্লাহর পাকড়াওয়ের রাস্তা ছেড়ে দিয়ে আফউইহি, যে কাজ করলে আল্লাহ তোমাকে ছেড়ে দিবে সেই রাস্তায় আসো।
কত চমৎকার করে আমাদেরকে বোঝানো হয়েছে। আমরা প্রত্যেকে জানি কোন কোন কাজগুলো অপরাধ করলে আল্লাহ ধরে নেবে, এটা আমরা জানি। আল্লাহ বলেছেন তুমি ওই রাস্তাটা ছেড়ে দাও। আফুইহি, যেই রাস্তায় আসলে আল্লাহর ছাড় তোমার জন্য বরাদ্দ হয়ে যাবে, তুমি সেই রাস্তায় ফিরে আসো। সেটা কি? ইসলাম গ্রহণ করা হচ্ছে, সেটা একটা প্রথম রাস্তা। যেই কোনো ব্যক্তি যদি ইসলাম গ্রহণ করে নেয়, আল্লাহ তাকে মাফ করে দেবে, এটার ওয়াদা রয়েছে। শিরিক করা ছেড়ে দিয়ে আপনি মুওয়াহিদ তাওহীদবাদী হয়ে যান, কারণ মুশরিককে আল্লাহ কোনোদিন মাফ করবে না, কিন্তু তাওহীদবাদীর অনেক পাপ থাকলেও তাওহীদবাদী একদিন মাফ পেয়ে যাবে। এটা হচ্ছে আল্লাহর ক্ষমার দিকে আসে। আপনি হারাম খাওয়া ছেড়ে দেন, কারণ হারাম খেলে আল্লাহ ধরবে, এটা প্রত্যেকে জানেন। হালাল খান, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমার দিকে আপনি চলে আসতেছেন। আপনার মৌলিক যে কাজগুলো ইসলামের, যেগুলো আপনি পালন করেন না, বেনামাজি হয়ে আছেন, বেপর্দা হয়ে আছেন, আপনি ওই রাস্তাটা ছেড়ে দেন, আপনি নামাজি হন, পর্দা করেন, তাহলে কি হবে? আপনি আল্লাহর ক্ষমার দিকে চলে আসলেন। এইভাবে আমাদেরকে ডাকা হয়েছে। আরেকটা অর্থ করা হয়েছে, সাহাল ইবনে আব্দুল্লাহ একজন তাবি বা তাবাতাবি হবেন, তিনি বলেন ফেররু মিম্মা সিওয়া আল্লাহি ইলাল্লাহ ইলাল্লাহি, আল্লাহ ছাড়া তোমার অন্তর যার দিকে ঝুঁকে আছে, সেটা ব্যক্তি হোক বা বস্তু হোক, তুমি ওই সবগুলোকে ঝেড়ে মুছে সাফ করে দিয়ে তুমি আল্লাহর দিকে ফিরে আসো। এটা হইতে হবে, এটা বেশি জরুরি। কারণ বাংলাদেশের মুসলিম হিসাবে আমাদের অন্তর আটকে আছে কোনো গাছ, ইঁদুর, বাদর, পাথরের সাথে। আমরা যে কোনো বিপদ আপদে পড়ে পতিত হই, আল্লাহর চাইতে বেশি ভরসা আমাদের বটগাছের প্রতি, আল্লাহর থেকে বেশি ভরসা আমাদের ওই যে যে মাজারের উপর একটা লাল পতাকা ঝুলতেছে সে পতাকার প্রতি, মসজিদের চাইতেও বেশি বিশ্বাস আমাদের মাজারের প্রতি, ওই যে যে পিতলের একটা ডেক বসায় রাখে সে ডেগের প্রতি। যেই কোনো কিছুর মধ্যে সতের সম্পর্ক আছে সেগুলোর সাথে আমাদের আস্থা নাই, যেগুলোর সাথে কোনো বাবা বা পাগলার সম্পর্ক আছে আমাদের আস্থা ওখানে। এটাও তো মসজিদ, আপনাদের মসজিদে প্রত্যেক সপ্তাহে হয়তো এক হাজার টাকাও ওঠে না, আর পাগলা নামের এক মসজিদ আছে সেখানে ওই গাট্টি বস্তা খুললে কোটি টাকা পাওয়া যায়। কি মনে করে? তার মানে পাগল বাবা এগুলোর সাথে যেগুলোর সম্পর্কযুক্ত, আমাদের অধিকাংশ মানুষগুলো এই দিকে ঝুঁকে যায়। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন না, এগুলো সবকে ছেড়ে দাও, তুমি আল্লাহর দিকে আসো। ফাফিরু ইলাল্লাহ, ওই বট গাছ, ইঁদুর, বাদর, পাথর তোমার মাবুদ না, ওই বাবা তোমাদেরকে বাঁচাতে পারবে না, তুমি আল্লাহর দিকে ফিরে আসো। তো খুব চমৎকার একটা কথা তিনি বলেছিলেন। কি বলেছেন? ফিররু মিম্মা সিওয়া আল্লাহি ইলাল্লাহ, আল্লাহ ছাড়া যত কিছু দেখতে পাচ্ছ তুমি এই দুনিয়াতে ভক্ত হয়ে বসে আছে, এগুলো সব তুমি ছেড়ে দাও, তুমি আল্লাহর পথ ধরে নাও, তাহলে তুমি নাজাতের পথ ধরে নিতে পারলে। এই ব্যাখ্যাটা করা হয়েছে। কেননা কেন আপনি সবগুলোকে ছেড়ে দিবেন? কারণ আল্লাহ প্রকাশ্যভাবে ঘোষণা করে দিয়েছেন, যেটা আপনি সূরা লোকমানের পেয়ে যাবেন। সূরা লোকমানের তিরিশ নম্বর আয়াতটা দেখেন, তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যালিকা বিআন্নাল্লাহা হুয়াল হক। কেননা তুমি কেন সবকিছুকে বাতিল করে ছেড়ে দিবে? কারণ আল্লাহ হচ্ছেন একমাত্র হক। ওয়ান্নামা ইয়াদউনা মিন দুনিহি বাতিলুন, আর আল্লাহ ছাড়া যাদেরকে ডাকা হয় এগুলো সবগুলো হচ্ছে বাতিল। আল্লাহ ডাইরেক্ট বাতিল বলে ঘোষণা করে দিয়েছেন। আল্লাহ বলেছেন যালিকা বিআন্নাল্লাহা হুয়াল হাক্কু ওয়া আন্নামা ইয়াদউনা মিন দুনিহি আল বাতিলু, আল্লাহ ছাড়া যে যার কাছে প্রত্যাশা রাখে এগুলো সব হচ্ছে বাতিল মাবুদ, এগুলোর কোনো অস্তিত্ব পর্যন্ত একদিন থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়া আন্নাল্লাহা হুয়াল আলিয়ুল কাবীর, আর আল্লাহই হচ্ছেন সুউচ্চ মর্যাদার অধিকারী এবং সবথেকে বড়। এটা হচ্ছে আল্লাহর পরিচয়। এই জন্য আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে ফিরে আসতে হবে, আল্লাহর পথ ধরে নিতে হবে। অতএব আমাদের দাওয়াত এটাই থাকবে ওই সমস্ত মুশরিকদের প্রতি যারা, তাদের একটা ভাষা আছে, জানেন মুশরিকদের ভাষা কি? এটা সবচেয়ে বেশি আপনি মুরব্বীদের কাছে শুনবেন। কিছু মুরব্বী আছে বুড়া, পুরুষ এবং মহিলা, নানি দাদি, এদের কাছে শুনবেন। দেখবেন কিছু বলতে গেলেই এরা কি বলে, আল্লাহর সাথে ইল্লাও লাগে। কি বলে ভাষাটা? আল্লাহর সাথে ইল্লাও লাগে। আমি জানি ইল্লা বা হিল্লা কিছু একটা বলে, আল্লাহর সাথে হিল্লাও লাগে। এটা হচ্ছে তাদের ভাষা, এটা হচ্ছে মুশরিকানা ভাষা, এটা শিরকি শব্দ। না, আল্লাহর সাথে কোনো হিল্লার ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেন নাই, বরং আল্লাহই লাগে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ছেড়ে দিলে আপনার কোনো ইল্লা বাহানা করে আপনাকে কেউ বাঁচাতে পারবে না, বরং একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে ফিরে আসতে হবে। এই জন্য আমরা ওই সমস্ত মুশরিকদেরকে বলবো, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছো, যারা কোরআনকে আল্লাহর কালাম মনে করো, যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর রাসূল মনে করো, তুমি এককভাবে আল্লাহর দিকে ফিরে আসো। ফাফিরু ইলাল্লাহ, তোমরা আল্লাহর দিকে ফিরে আসো। এটাই হচ্ছে একমাত্র নাজাতের পথ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে ফেরার অর্থ আরেকটা করা হয়েছে কি, কি থেকে আপনি ফিরবেন? ইয়াজিবু আলাল আবদি, বলা হয়েছে একজন বান্দার এটা লাজিম বা দায়িত্ব, তার উপরে ওয়াজিব বা ফরজ, আইয়াফিরু মিনাল জাহলি ইলাল ইলম, প্রত্যেকটা মুসলিম আল্লাহর বান্দার উচিত মূর্খ মূর্খামি ছেড়ে দিয়ে জ্ঞানের দিকে ফিরে আসে। কিন্তু আমাদের আজকের অবস্থাটা দেখেন, অধিকাংশ মুসলিম মূর্খই থাকতে চায়, জ্ঞানী হইতে চায় না। আমরা সবাই জানি কোরআন আল্লাহর কালাম, কিন্তু অধিকাংশ মানুষ কোরআন পড়া শিখে নেই, মূর্খই থেকে গেল। কেন? অথচ আল্লাহ বলতেছেন ফাফিরু ইলাল্লাহ, তুমি আল্লাহর জ্ঞানের দিকে আসো, তুমি মূর্খ কেন থাকো? তুমি মূর্খামি থেকে জ্ঞানের দিকে আসো। এখন পর্যন্ত আপনি জানলেন না ওজুর ফরজ কি, নামাজের ফরজ কি, কিভাবে নামাজটা সুন্দরভাবে করতে হয়, কোন ভুলটা হলে নামাজটা কিভাবে শুধরে যায়, এটা এখন পর্যন্ত জানলেন না। কেন এমনটা হয়েছে? সফরে গেলে দেখা যায় আমাদের বাংলাদেশের হুজুরদের চিত্র, তারা এত বেশি গড়বড় করে তার জাতিকে নিয়ে, তারা এগুলো এখন পর্যন্ত শিখলো না, তারা মাযহাবের গোঁড়ামিটা ধরে আছে। না, এমন হতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা সুন্নাহ যেই জায়গাতে হওয়া যেমন হওয়া উচিত তেমনভাবে অ্যাপ্লাই করা উচিত। এই শিক্ষা না হলে কেন? জীবনে আমাদের বাংলাদেশের কয়জন পড়েছেন যখন ঝড় তুফান শুরু হয়, কে কে এমন আছেন যে জোহর নামাজ পড়তে আসছেন আর ঝড় শুরু হয়ে গেছে আর আসরের নামাজ পড়ে বাসায় ফিরছেন? এমন হয়েছে কোনোদিন কোনো মসজিদে?
কেন হয় নাই? অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ওটা হতো যে ঝড় তুফান শুরু হয়ে গেলে জোহরের সাথেই আসর পরে দিয়ে তারা বাসায় চলে যেত, আসরের নামাজের সময় আপনাকে আর মসজিদে আসার প্রয়োজন হতো না। মাগরিবের সময় আসছেন, ঝড় তুফান শুরু হয়ে গেছে, ঘন অন্ধকার, বন্যা ডুবে গেছে, আপনি এশা পরে বাসায় ফিরে যেতেন। এটা ছিল ইসলাম। কিন্তু আমাদের সমাজের কোনো চর্চা করা হয় না। ঝড় তুফান লাগাতার চলতে থাকে, কিন্তু পাঁচ টাইমে মসজিদে আজান হয়, নামাজ হয়। তাহলে ওই হাদিসগুলো কোথায় অ্যাপ্লাই করার জন্য? আমাদের দেশের মসজিদগুলোতে মহিলাদের ব্যবস্থা রাখা হয় না, কেন এমনটা হয়েছে? অথচ তাদেরকে অজ্ঞ করে রাখা হয়েছে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চেয়েছিলেন প্রত্যেকটা মানুষ জ্ঞানী হবে। আর মানুষ শুধু কি পুরুষরা, মহিলারা কি মানুষ নয়? তাহলে তাদের জন্যেও এই জ্ঞানের একটা রাস্তা তারা বন্ধ করে দিয়েছে আমাদের সমাজে, যার ফলে মহিলাদের মাঝে সবচেয়ে বেশি কুসংস্কার পাওয়া যায়। তারা যদি ধর্ম সম্পর্কে, তাওহীদ সম্পর্কে বেশি জ্ঞানী হতো, তাহলে তারা তাদের বাচ্চাগুলোকে ওই যে কালি, তাবিজ, কবজ এগুলো থেকে মুক্ত রাখতে পারত। কিন্তু তাদেরকে সেই শিক্ষাটা দেওয়া হয় না। তাদেরকে জুমার মতো একটা খুতবায় পর্যন্ত উপস্থিত হাসা উপস্থিত হতে দেওয়া হয় না। বলা হয় এটা নাকি ফিতনা। মার্কেটে ঠিকই ঘুরে বেড়াচ্ছে, বলছে মসজিদে আসলে নাকি ফিতনা। না, এটা হতে হতে পারে না। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাই উদ্দেশ্য করেছেন যে তোমরা মূর্খামি ছেড়ে দিয়ে জ্ঞানের দিকে ফিরে আসো। ওয়ামিনাল হাওয়াই ইলা তাকওয়া, নিজের হাওয়া বলতে বোঝায় নিজের মনের কুবাসনা, মন যা চায় তা। আমার এটা খেতে ইচ্ছা হয়েছে খেয়ে নিলাম, এটা হালাল না হারাম আপনি দেখলেন না, আপনাকে এটা টেস্ট করে দেখেন, স্বাদ নাকি নিয়ে দেখেন যে খেয়েই দেখি এটা কেমন। এই ধরনের চরিত্রের মানুষ কোনোদিন মুসলমান হতে পারে না। সে চাইলে ব্যাঙ খেয়ে নেবে, চাইলেই আপনার গুইসাপ খেয়ে নেবে, চাইলে মদ খেয়ে নেবে, সে টেস্ট করে দেখে, জেনে শুনে যেগুলো হারাম। এটা কোনো মুসলমানদের কাজ হতে পারে না। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তুমি ইত্তেবাউল হাওয়া, তোমার মনের কুপ্রবৃত্তির অনুসরণ ছেড়ে দিয়ে তুমি আল্লাহর ইচ্ছাটাকে প্রাধান্য দাও, আল্লাহর ইচ্ছা নিজেকে পরিচালনা করা শিখাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দাঁড়িয়ে রাখতে বলেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে বলেছেন, পুরুষদেরকে টাকার উপরে প্যান্ট তুলতে বলেছেন। কিন্তু অধিকাংশ মানুষ আমরা নিজের ইত্তেবাটাকে অনুসরণ করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানটাকে আমরা বুড়ো আঙ্গুল দেখিয়েছি। এটা হওয়া উচিত ছিল। মুসলিম হলে আপনাকে এই কথাগুলো মেনে নিতেই হবে। আজকে অধিকাংশ মহিলারা পর্দা খুলে ওপেন রাস্তাঘাটে যেভাবে হাঁটে, তারা কার বিরুদ্ধে নেমেছে তারা একবারও চিন্তাও করে না। এই বিরুদ্ধটা এটা কোনো হুজুরের বিরুদ্ধাচারণ না, এটা কোনো পুরুষের বিরুদ্ধাচারণ না, এটা গ্রামের মাতাব্বরের বিরুদ্ধাচারণ না, বরং এই বিরুদ্ধাচারণ স্বয়ং সে আল্লাহর বিপক্ষে গিয়েছে। কারণ আল্লাহর বিধান ছিল পর্দা করে বের হওয়া, এটা আল্লাহর বিধান ছিল, এটা কোনো হুজুর জারি করে নাই, কিন্তু তারা সেই বিধানটাকে বুড়ো আঙ্গুল দেখিয়েছে। কিভাবে নাজাত পাবে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রকাশ্যে এইভাবে কেউ বিরুদ্ধাচারণ করে? কোনোদিন হতে পারে না। বরং নাজাত আছে আল্লাহর রাস্তা ধরে নিন। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ডেকেছেন। তাহলে এই অর্থগুলো পাওয়া যায়, সেটা কি? আপনি মূর্খামি ছেড়ে দিয়ে জ্ঞানের দিকে আসেন, তারপর নিজের কাম বাসনাটাকে ছেড়ে দিয়ে আল্লাহর এতাতের দিকে আসেন, আল্লাহর ইচ্ছার দিকে আসেন। তৃতীয়ত হচ্ছে সন্দিহান বিষয় থেকে আপনি একিনের দিকে আসেন। এটা আজকে অধিকাংশ যুবকদের মাঝে বেশি আমরা দেখতে পাচ্ছি। আমাদেরকে ফোন দেওয়া হয় যে আমি এই ওয়াসওয়াসার রোগেতে ভুগি, নামাজে দাঁড়ালে তার ওয়াসওয়াসা শুরু হয়ে যায়, উজু নিয়ে তার ওয়াসওয়াসা, আল্লাহ নিয়ে তার ওয়াসওয়াসা, পরকাল নিয়ে তার ওয়াসওয়াসা। এটা কেন হয়েছে? এটা মূর্খামির কারণে হয়েছে। সারাদিন আমরা ইসলাম চর্চা করি না এক মিনিট, আর মোবাইল নিয়ে ভিডিও নিয়ে পড়ে থাকি ঘন্টার পর ঘন্টা। তাহলে ওয়াসওয়াসাটা আপনার মাঝে আসবে না কার মাঝে আসবে? উচিত তো ছিল আপনি দশ ঘন্টা স্টাডি করবেন, তারপরও আপনার ওয়াসওয়াসা শেষ হবে না। কিন্তু আমরা আমরা অধিকাংশ মানুষ নামাজ পড়তে আসলেই নাকি তার ওয়াসওয়াসা শুরু হয়ে যায়। কেন হয়েছে? নামাজে দাঁড়ালে কেন আপনার মনে হয় যে আপনার লুঙ্গিটা পাক না না পাক? এটা কেন মনে হয় নামাজে? তার আগে কেন আপনি চিন্তাটা করলেন? যার সন্দেহ আছে তাহলে আপনি আগে থেকে, আপনার তো আল্লাহ ওঢেল দিয়েছে। এমন না যে সাহাবা একরামদের যুগ, একটা কাপড় নিয়ে জীবনযাপন করি, এটার মধ্যে প্রস্রাব পড়েছে না কি পড়েছে জানি না, কেমনে নামাজ হবে? আপনার তো দশটা আলমারিতে রিজার্ভ আছে, তাহলে পাল্টাই নিলে আপনার সমস্যাটা কোথায়? আপনি ভালো করে অজু করে নেন, আপনার পোশাকটা পাক, ওয়াসওয়াসা শেষ। আপনি নামাজ একিনের সাথে পড়েন, তাহলে তো আপনার ওয়াসওয়াসা থাকে না। আল্লাহ আছেন, এটা অন্তরে গেঁথে নেন। আপনি নাস্তিকতার বক্তব্য শুনতে যান কেন? যে নাস্তিকের বক্তব্য শুনলে আপনার মাথার মধ্যে সমস্যা তৈরি হয়ে যায়, আল্লাহ আছে না নাই এটা তৈরি হয়ে যায়, হাদিস সত্য না মিথ্যা এটা তৈরি হয়ে যায়, এমন আহলে কোরআন বা এমন নাস্তিকের বক্তব্য আপনাকে শুনতে বলছে কি? কে বলছে যে আমি ক্লিক করে দেখি কি বলে? যখন আপনি দেখলেন এটা ভন্ডা, তাহলে ওর থেকে হাস্য হাসি একটু হাসি তামসা নেওয়ার জন্য এটা ক্লিক কেন করলেন? এই হাসি ঠাট্টার ছলে আপনি ক্লিক করতে যাবেন, এমন একটা কথা আপনার কান শুনে নেবে যেটা আপনার অন্তরে আপনাকে বেদি তৈরি করে দেবে। কেন করলেন আপনি এটা? এই জন্য আপনি সব সময় যারা সঠিক কথা বলে কোরআন হাদিসের, তাদের বক্তব্য শুনবেন। প্রকাশ্যভাবে কোনো হুজুর যদি দেখেন এ মিথ্যা বলছে, সাথে সাথে ক্রস মেরে দেন। আপনার লাইফে কোনোদিন ওর বক্তব্য শুনবেন না, সেটা আমি হই আর যেই হোক, যদি আপনি না যাচ্চান। কারণ ওয়াসওয়াসা তৈরি হয় হক আর বাতিলের মিশ্রণ ঘটলে। আপনি শুধু হকের উপর থাকবেন, আপনার কোনো ওয়াসওয়াসা তৈরি হবে না। নাস্তিকতার কথা শুনতে গেলেই আপনার মধ্যে ওয়াসওয়াসা তৈরি হয়ে যাবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন না, তুমি জ্ঞানের দিকে ফিরে আসো, ওয়ামিন মিনাশ শাক ইলাল ইয়াকিন, তুমি সন্দিহান বিষয় থেকে নিজেকে মুক্ত করে ইয়াকিনের দিকে নিয়ে আসো। আল্লাহ আছেন, এটা আপনার অন্তরে গেঁথে নেন। দুনিয়া উল্টা যাবে, সমস্ত মানুষ গুমরা হয়ে যাবে, কিন্তু আপনার অন্তর থেকে যেন এই বিশ্বাস কোনোদিন কেউ কেড়ে নিতে না পারে যে আল্লাহ একজন আছেন। এটা অন্তরে গেঁথে নেন। পৃথিবী উল্টে যাক, সমস্ত হুজুর আপনার পছন্দনীয় হুজুরও ভুল বলতে পারে, কিন্তু আপনার অন্তর যেন কোনোদিন এটা অস্বীকার না করে যে আল্লাহ একজন আছেন, পরকাল হবে, বিচার হবে, এটা সত্য, এটা মেনে নেন।